প্যাচলেস, খুব সুন্দর কোয়ালিটি ফুল অ্যাডাল্ট পাখি। ইয়েলো সাইড কনুর, খুব সুন্দর কোয়ালিটি ফুল অ্যাডাল্ট পাখি। সেলের মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটি এবং মার্কিং খুব ভালো, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং খুব ভালো। ব্লু মার্কস, খুব সুন্দর কোয়ালিটি, মার্কিং খুব ভালো। 550 টাকা পেয়ার। সাদা জাভা 600 টাকা পেয়ার, সেলের দামে আছে। বন্ধুরা সাবস্ক্রাইব করুন। সাদা জাভা 600 টাকা পেয়ার আছে, 2 বছর বয়স। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পুরো ভিডিওটা দেখুন। আমি বাবু, আজকে কিছু নতুন নতুন পাখি দেখানো হবে এবং অবশ্যই আপনাদের কাছে একটা কথা বলছি, শরীরটা খুব খারাপ ছিল, সবে ফ্রেশ হয়েছি, তাই জন্য অনেক দিন পর, প্রায় 10 দিন পর ভিডিও দিচ্ছি। তাই জন্য এখানে কিছু ভালো ভালো মিউটেশনের পাখি এসেছে। শরীরটা সবে কাল ভালো হয়েছে, কালকে কিছু পাখি ঢুকিয়েছি আর কিছু পাখি এখানে আছে। এখানে দেখো কম দামের সেলের মধ্যে আছে। এখানে আছে পাইনাপেল কনুর, ফুল অ্যাডাল্ট পাখি, 1.5 বছর বয়স আছে, মেল ফিমেল এখানে ব্রিডিং করছে, এখানে ব্রিডিং করছে। যে ভাই নেবে 10 মিনিট বসে থাকলে দেখতে পাবে। দাম রয়েছে মাত্র 5500। পাইনাপেল কনুর, মেলটা আছে রেড ফ্যাক্টর আর ফিমেলটা আছে হালকা রেড ফ্যাক্টর, এটা ফিমেল। আর মেলটার পায়ে ডিএনএ যে বন্ধু দিয়ে গেছে, হ্যাঁ ওর কাছে ডিএনএ কার্ড ছিল, দেওয়ার সময় আমার বলেছে, আমার নিতে একটুও খেয়াল ছিল না। এখানে আছে ইয়েলো সাইড কনুর, দাম খুব কম আছে, মাত্র 3600 টাকা পেয়ার। এখানে আছে প্যাচলেস, ব্ল্যাক প্যাচলেস এবং একটা হোয়াইট প্যাচলেস, বাকি সব সেল হয়ে গেছে।
এখানে আছে yellow Fischer, green Fischer, green Fischer মাত্র 600 টাকা পেয়ার। খুব সুন্দর মার্কিন এবং খুব সুন্দর পাখি, 600 টাকায় পেয়ে যাবেন আপনাদের কাছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আছে ব্লু মার্কস, ব্লু মার্কস পেয়ে যাচ্ছেন 800 টাকা পেয়ার। ফার্স্ট লটের পাখি, বয়স আছে 8 মাস, 8 মাস বয়স, আপনারা পেয়ে যাবেন 800 টাকা পেয়ার। খুব সুন্দর কালার ব্লু মার্কস, খুব সুন্দর মার্কিন। এখানে আছে মপ মার্কস, মপ মার্কস, এখানে পেয়ে যাচ্ছেন মপ মার্কস 800 টাকা পেয়ার। এখানে আছে ইয়েলো ফিশার, ইয়েলো ফিশার পেয়ে যাচ্ছেন খুব কম দামে মাত্র 700 টাকা পেয়ার। অবশ্যই বন্ধুরা নতুন চ্যানেল অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর মার্কিন। অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এখানে আছে lutino Fischer speed, lutino Fischer এখানে, আর albino black eye, lutino Fischer black eye ও albino black eye, lutino Fischer black eye ও অ্যালবিনো ব্ল্যাক আই খুব কম দামে পেয়ে যাচ্ছেন। লুটিনোগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা পেয়ার, 1100 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন লুটিনো। আর অ্যালবিনোগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা পেয়ার। বন্ধুরা অ্যালবিনো আজকে অনেক সেল হয়ে গেছে, আর কিছু আছে, মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকা পেয়ার। লুটিনো আর অ্যালবিনো 1500 টাকা পেয়ার। যে ভাই নিতে চাও আমার ফোন নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন। এবং আমার লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন। গোচরণ স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে যাবেন। 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে বলবেন নেউতলা ধান মেশিনের পাশে পাখি দোকানে যাব, মাত্র 3 মিনিটের রাস্তা। নেউতলা ধান মেশিনের পাশে পাখি দোকান, বা এখানে পাখি দোকান, যে পাখি দোকান আছে সে পাখি দোকানে যাব। গোচরণ স্টেশন থেকে বলবেন এখানে যে পাখি দোকান আছে পাখি দোকানে যাব, বললে আমার কাছে নিয়ে চলে আসবে, বা হেঁটে চলে আসবেন। গাড়িওয়ালারা নিতে চায় না কাছাকাছি বলে, তাই জন্য হেঁটেও চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি এসব পেয়ে যাবেন, অল্প দামে সেলের মধ্যে আছে। ইয়েলো ফিশার 700 টাকা সেল।
ইয়েলো ফিশার 700 টাকা, ব্লু মার্কস 800 টাকা। বন্ধুরা, আমি বাবু, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। 10 দিন পর ভিডিও ছাড়া হচ্ছে, শরীরটা অনেক খারাপ ছিল, 10 দিন পর ভিডিও দেওয়া হচ্ছে। প্যাচলেস সেল হয়ে গেছে, প্যাচলেস আর এখানে আছে মাত্র 3 পিস। হোয়াইটটা ফিমেল, একটা ব্ল্যাক মেল, আর এই ব্ল্যাকটা ফিমেল, প্যাচলেস। কনুর দুটো পেয়ার আছে, এটা ফিমেলটা ডিএনএ করা আছে, মেলটা ডিএনএ করা নেই। পাইনাপেল কনুরের 100% পেয়ার এবং 1 মাসের মধ্যে ডিম দেবে। রেড আছে 5500, ইয়েলো সাইড খুব সুন্দর কোয়ালিটি এবং খুব সুন্দর মার্কিং আছে। বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এটা আমার বাড়িতে আছে এবং দোকানেও কিছু পাখি আছে, সে পাখিগুলো ভিডিওতে একসঙ্গে অ্যাড করা হচ্ছে। এটা বাড়িতে এবং দোকানেও আছে, যে আমার সঙ্গে পাখি কিনবে, আমার দোকান এটা বাড়িতে, কিন্তু এটা আমার বাড়িতে আমি এরকমভাবে পাখি বিক্রি করি না। যে আমার সঙ্গে পাখি কিনবে, যে পাখি কিনবে সে অবশ্যই দোকানে এসে যোগাযোগ করবে। আর কোনো হোম ডেলিভারি হয় না। যে ভাই পাখি কিনবে সেই কন্ট্যাক্ট করবে এবং কেউ ঠিকানা, লোকেশান, অ্যাড্রেস জিজ্ঞাসা করবে না। ভিডিওতে সম্পূর্ণ দেওয়া হয়েছে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবেন, গোচরণ স্টেশনে নেমে যাবেন, মাত্র 40 মিনিট সময় লাগবে। আর বন্ধুরা, যদি কেউ লাল চোখের পাখি কিনতে চাও, অ্যালবিনো মার্কস রেড আই বা গ্রিন ফিশার অফলাইন বা লুটিনো ফিশার রেড আই, যদি কেউ কিনতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, খুব কম দামে পেয়ে যাবেন। খুব সুন্দর মার্কিং। অবশ্যই চ্যানেলটি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 600 টাকা পেয়ার, 600 টাকা পেয়ার। এইগুলো দোকানেতে আছে। সাদা জাভা 2 বছর বয়স, সাদা জাভা 600 টাকা পেয়ার, 2 বছর বয়স, দোকানেতে আছে। এ পাখিগুলো দোকানেতে আছে, বয়স 2 বছর।
কালো জাভা 400 টাকা পেয়ার, 1 বছর বয়স, কালো জাভা 400 টাকা পেয়ার। ককাটেল ব্ল্যাক আর ফন্ট লুটিনো ককাটেল আছে 1700 টাকা পেয়ার, ব্ল্যাক আর ফন্ট। বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা কিছু দূরে থেকে, অনেক দূরে থেকে ভাইরা এসেছে, শরীর খারাপ থাকা সত্ত্বেও এসেছে। যেসব পাখিগুলো স্টকে ছিল সেসব পাখিগুলো কিনে নিয়ে গেছে এবং তাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস দেওয়া হচ্ছে, তারা কিভাবে এসেছে তাদের কাছে ফোন করে জেনে নেবে যে কিভাবে এসেছে। আমাকে ফোন করে বিরক্ত করবেন না। আমার শুধু পাখি দোকান নয়, আরও অন্য দোকান আছে। অনেক ভাই পাখি কিনতে এসেছে আমার কাছে, তাদের ভিডিও দেওয়া হয়েছে, শর্ট ভিডিও। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে, বলো তোমার ঠিকানা বলো,
নবদ্বীপ শ্রীরামপুর রোড, কুঠিরপাড়া। বিশ্বজিৎ দাস আমার নাম।
ফোন নাম্বার বলো, ফোন নাম্বার।
9732950016।
ঠিক আছে, এখান থেকে এসে পাখিগুলো নিয়েছে, এটা এনার চালান। হ্যাঁ, ইনি বলছে যে অসুবিধা আছে, ভয় পাচ্ছে, পাখি পুলিশ এসে কোনো অসুবিধা নেই, তাও ভয় পাচ্ছে। পাখি নিয়েছো?
পাখি নিয়েছি।
পাখি অনেক ছিল দেখেছো?
হ্যাঁ, অনেক আছে।
ঠিক আছে, তোমার ভিডিও তুমি ইউটিউব থেকে এসেছো নাকি এমনি?
ইউটিউব দেখে এসেছি।
ঠিক আছে, তোমার পাখি কি আজকে কি বাড়ি থেকে বাড়িয়েছো নাকি দুদিন আগে বাড়ি ছিলে?
হ্যাঁ,
বাড়ি থেকে কি আজকে এসেছো? বাড়ি থেকে?
না, বাড়ি থেকে আগে বেরিয়েছি, একদিন আগে অন্য জায়গায় গেছিলাম।
ভাই নবদ্বীপ থেকে ঘুরতে গিয়েছিলো, মৌসুমিতে ঘুরতে গিয়েছিলো, ওখান থেকে আসছে, ওখান থেকে লেবে গিয়েছো ট্রেনে। তাই স্টেশন থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
মোটামুটি 6 ঘন্টা।
আমাদের গোচরণ স্টেশন থেকে এখানে আসতে সময় কতক্ষণ লাগে?
ও এখান থেকে 10 মিনিটই
10 মিনিট। হেঁটে এসেছিলে না গাড়িতে?
হেঁটে এসেছি। ট্রেনের অটো যাবে না, তাই আমরা হেঁটেই যাচ্ছি।
অটো কাছে কাছে বলে যাচ্ছে না, তাই এখানে চলে এসে হেঁটে।
হ্যাঁ, না, ও ট্রেনের জন্য ওয়েট করতে বলছিল, ওয়েট না করে আমরা চলে এসেছি।
ও ঠিক আছে, অনেক দূর থেকে এসেছে। তোমার নাম?
রাজু।
রাজু। তোমার ঠিকানা?
আমার ঠিকানা লিলুয়া থেকে আসছি।
লিলুয়া, কোন জায়গা, ডিস্ট্রিক্ট?
লিলুয়া হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টের।
হাওড়ার পরের স্টেশন।
হুম।
হাওড়ার পরের স্টেশন। তোমার ফোন নাম্বারটা বলো।
7003606566। 66।
7003606566। ঠিক আছে, তুমি কী দেখে এসেছো?
হুম,
কি দেখে এসেছো?
কি নিতে?
কি দেখে পাখি কিনতে এসেছো?
তোমার ভিডিও দেখেই এসেছি।
ভিডিও দেখে এসে পাখি পেয়েছো?
হুম।
ঠিক আছে, পাখি আজকে ঢুকেছে আর পাখি পেয়েছে। দুদিন শরীর খারাপ ছিল বন্ধুরা, ফোনে সবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারিনি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা অনেক দূর থেকে পাখি নিতে এসেছে, বলো তোমার ঠিকানা বলো।
মানু বোস, উত্তর 24 পরগনা, অশোকনগর,
ঠিকানা? ঠিক আছে, ফোন নাম্বার বলো।
9735755200।
ঠিক আছে, তোমার পাখিগুলো কই? ঠিক আছে, ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, দেখি ব্যাগটা আনো, এখানটা আনো, এখানটা আনো।
আর বার করতে হবে না।
ঠিক আছে, বার করতে হবে না। এখানটা এনেছে অ্যালবিনো মার্কস আর লুটিনো ফিশার স্পিড। ঠিক আছে, তুমি কি দেখা হয়েছে? ইউটিউব থেকে? ইউটিউব থেকে হয়েছে। মোটামুটি দাদা ফের পরে পরে আসবে তো?
হ্যাঁ, অবশ্যই আসবো, সবাইকে নিয়ে আসবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে। বলো কাকা, তোমার নাম বলো,
আমার নাম শেখ সমীরুল ইসলাম,
তোমার ঠিকানা?
ঠিকানা হাওড়া।
হাওড়া। ফোন নাম্বার বলো।
Phone number 9163169252।
ঠিক আছে, এনারা লুটিনো ফিশার কেনার জন্য এসেছে, লুটিনো ফিশার পায়নি, ভায়োলেট ফিশার নিয়েছে, আর এক পেয়ার গ্রিন ফিশার নিয়েছে। এক pair green Fischer, lutino Fischer 12টার সময় ঢুকবে, এনারা এসেছে সকাল 7টার সময়। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে, বলো তোমার ঠিকানা বলো।
Dumdum cantonment,
Dumdum cantonment. তোমার ফোন নাম্বারটা বলো।
9874496462।
ঠিক আছে, এটা এনার চালান। ইনি নিয়েছে অ্যালবিনো ব্ল্যাক আই 1500 টাকা পেয়ার, লুটিনো ফিশার চোখ red eye, lutino Fischer red eye 2600 টাকা পেয়ার। এই চালান দমদম। তো ঠিক আছে, তুমি কী দেখে এসেছো?
YouTube.
YouTube video দেখে এসেছে। তো ঠিক আছে, আমার খুব শরীর খারাপ ছিল, ইনি ফোনে কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করতে পারেনি, তা সত্ত্বেও দোকানে চলে এসেছে। এই পাখি কেনার চালান। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে, বলো তোমার নাম বলো,
আমার নাম সৌরভ পারিয়াল, অশোকনগর থেকে এসেছি, উত্তর 24 পরগনা।
তোমার ঠিকানা? উত্তর 24 পরগনা অশোকনগর। তোমরা কিসে এসেছো?
আমরা ট্রেনে এসেছি।
ট্রেনে এসেছো। বন্ধুরা আমার খুব শরীর খারাপ, তাই সবে সকালবেলা 7টার সময় পাখি নিতে এসেছে, এখন 11টা বাজে, পাখি দেওয়া হচ্ছে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর এই পাখিগুলো নিয়েছে। অনেক দূর থেকে এসেছে পাখি কিনতে, বলো তোমার ঠিকানা বলো।
আর ঠিকানা নামখানা।
নামখানা। তা তুমি কি দেখে এসেছো?
ইউটিউব
ইউটিউব ভিডিও দেখে এসেছে। বলো তোমার বন্ধু ফোন নাম্বারটা বলো।
9932252294।
9932252294। এসে লুটিনো ফিশার স্পিড কিনেছে আর একটা গ্রিন ফিশার কিনেছে, বাড়িতে কিনেছে, দোকানে বললো যে ওখান থেকে কিছু কম পাখি আছে, এখান থেকে এসে নেবো। ঠিক আছে বন্ধুরা, সাবস্ক্রাইব করবে। অনেক দূর থেকে এসেছে, দুজনে এসেছে। ও, তোমার নাম বলো।
আমার নাম অভিষেক মালিক।
অভিষেক মালিক। তোমার ঠিকানা?
আমার ঠিকানা 41/22 Mayurpukur road, Kolkata 67 67।
তোমরা কি গাড়িতে এসেছে? তোমরা কি দেখে এসেছো?
আমরা ইউটিউবে তোমার অনেক ভিডিও দেখে।
ইউটিউবে ভিডিও দেখে এসেছে। এর আগের বার একবার এসেছিলে তো?
হ্যাঁ, একবার।
আজ এটা নিয়ে দুবার এসেছে, বাড়ি থেকে সবাই নিয়ে এসেছে। ঠিক আছে, ভিডিওটা থেকে এসেছে। বলো তোমার ঠিকানা অ্যাড্রেস বলো।
জাঙ্গিপাড়া, হুগলি।
জাঙ্গিপাড়া, হুগলি। ঠিক আছে, ওনারা এসে পাখি নিয়েছে। তোমরা কিসে এসেছো?
আমরা বাসে ট্রেনে করে এসেছি।
ওনাদের চালানে এটা, এই পাখি নিয়েছে। বলো তোমাদের ফোন নাম্বার বলো।
9647681549।
হ্যাঁ, হুগলি থেকে এসেছে ভাইরা, এসেছে হুগলি থেকে। তোমরা কি ট্রেনে এসেছো?
ট্রেনে, হ্যাঁ।
আর এটা চালান, ট্রেনে যাবে, কোনো অসুবিধা নেই। এই চালান, ঠিক আছে। পাখি এখানে আছে, দেখে নিয়েছো তো?
কী বলছেন?
পাখি এখানে দেখে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। অনেক দূর থেকে এসেছে। বলো তোমার ঠিকানা বলো।
হ্যাঁ,
ঠিকানা বলো, ঠিকানা।
ক্যানিং।
ক্যানিং কোন জায়গা? হ্যাঁ, ক্যানিং থেকে এসেছে, পাখি কিনতে এসেছে, লাভবার্ড জাভা এসব কিনেছে। কাল থেকে ফোন করছে, শুধু ইউটিউব দেখছে আর ফোন করছে, পাখি আসবো আসবো, এসেছে নিয়ে গেছে। বন্ধুরা অনেক দূর থেকে এসেছে, দমদম থেকে এসেছে। বলো তোমার নাম বলো।
Prasun, Dumdum airport.
প্রথম তোমার ঠিকানা? Dumdum airport. তোমার ফোন নাম্বার বলো।
8981426055।
ঠিক আছে, তুমি কী দেখে এসেছো?
Video YouTube থেকে।
ইউটিউবে ভিডিও দেখে এসেছে। ঠিক আছে, পাখি নিয়েছে, এই চালান, ট্রেনে যাবে, ট্রেনে যাবে তো? এই চালান দেখলে পুলিশ ছেড়ে দেবে, ট্রেনে যাবে। ঠিক আছে। বন্ধুরা সাগর থেকে এসেছে, পাখি দিতে এসেছে সাগর থেকে। বলো তোমার ঠিকানা অ্যাড্রেস বলো।
সাগর চেমাগুড়ি বাজার।
সাগর কোথায়?
চেমাগুড়ি, গঙ্গাসাগর চেমাগুড়ি।
গঙ্গাসাগর। গঙ্গাসাগর চেমা বলি, চেমাগুড়ি।
চেমাগুড়ি।
তোমার ওখান থেকে এখানে আসতে কতক্ষণ সময় লেগেছে?
এই সময় লেগেছে 3 ঘন্টা।
3 ঘন্টা সময় লেগেছে। এসে জাভা পাখি দিয়ে গেছে, সাদা জাভা। তা ঠিক আছে, তোমার ওখান থেকে কি তুমি কি দেখে এসেছো?
এই ইউটিউবে নম্বর দেখে।
ইউটিউব ভিডিও দেখে এসেছে। ঠিক আছে, তুমি এই প্রথমবার আসলে না?
হ্যাঁ, প্রথমবার।
তুমি ভিডিও দেখো অনেকদিন আগে থেকে।
হ্যাঁ, আগে দেখছি।
ঠিক আছে, এর আগে ফোন করতে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। অনেক দূর থেকে এসেছে। বলো কোথা থেকে এসেছো?
কাকদ্বীপ থেকে।
কাকদ্বীপ থেকে এসেছে। সকালে বার হয়েছো তাই তো?
হ্যাঁ,
তা কি পাখি নিয়েছে? লাভবার্ড পাখি নিয়েছে। তোমার কিসে এসেছো?
আমরা ট্রেনে করে এসেছি।
ট্রেনে করে এসেছে। তা পাখি নিয়েছো?
হুম।
ঠিক আছে, এটা এনাদের চালান, ট্রেনে যাবে, অসুবিধা নেই। তা এনারা পাখি নিয়েছে। বলো তোমার ফোন নাম্বারটা বলো।
7469872393।
ঠিক আছে, এখানে এই লুটিন অফিসার নিয়েছে, লুটিন অফিসার স্পিড আর ইয়েলো অফিসার নিয়েছে।
অনেক দূর থেকে যে এনারা, বলো তোমার ঠিকানা বলো।
সুন্দরবন ভান্ডারখালি।
সুন্দরবন ভান্ডারখালি।
ভান্ডারখালি।
তো ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বারটা দাও স্যার।
ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বারটা থাক, ফোন নাম্বারটা থাক।
হ্যাঁ বলবে তো, তোমার ফোন নাম্বারটা বলো। দুজনে এসেছে, ফোন নাম্বার বলছে না, বলে থাক ফোন নাম্বারে অন্যজন ফোন করে যদি জিজ্ঞাসা করে। এটা এনাদের চালান, তো পাই করা নিয়েছে। ঠিক আছে, তোমরা কী দেখে এসেছো?
ইউটিউবে ভিডিও দেখে বিশ্বস্ত পাখির দোকান চ্যানেল
ইউটিউবে ভিডিও দেখে এসেছে। তো তোমার তাহলে সুন্দরবন কী খালি?
ভান্ডারখালি।
ভান্ডারখালি। ঠিক আছে, ফোন নাম্বারটা বললে না কেন? বন্ধুদের কাছ শুনে নিক কী কারণে।
আমরা কলেজ স্টুডেন্ট তো ফোন
ও কলেজ স্টুডেন্ট, তাই জন্য ফোন টোন করলে অসুবিধা আছে বলে তাই জন্য দিল না। এই পাখি খাঁচা নিয়ে গেছে।